নমস্কার ফার্মার বন্ধুরা, আজকে বড় মুরগির দামের আপডেট নিয়ে নতুন একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। তাহলে শুরু করছি। আজ ত্রিপুরাতে বড় মুরগির বাজার দর একশো পঁচিশ টাকা। এছাড়া ভারতের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গার বড় মুরগির বাজার মূল্যের আপডেট হলো, প্রথমে শুরু করছি তামিলনাড়ু। তামিলনাড়ু অনুর একশো চার টাকা, অবিনাশী একশো চার টাকা, কোবাল একশো চার টাকা, কানোর একশো দশ টাকা, মাদুরাই একশো দশ টাকা, বেলুর একশো সাত টাকা, চেন্নাই একশো সাত টাকা, বালাপতি একশো দশ টাকা। উড়িষ্যা, উড়িষ্যার বুলাঙ্গীর নব্বই টাকা, সম্বলপুর নব্বই টাকা, অঙ্গুল একানব্বই টাকা, বালাসুর আটানব্বই টাকা, ভুবনেশ্বর তিরানব্বই টাকা, কটক তিরানব্বই টাকা। পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের কলকাতা একশো তিন টাকা, যা আগে থেকে তিন টাকা বৃদ্ধি পেয়েছে। উত্তর চব্বিশ পরগনা একশো তিন টাকা, দক্ষিণ চব্বিশ পরগনা একশো এক টাকা, হাওড়া একশো তিন টাকা, হুগলি একশো তিন টাকা, বর্ধমান একশো দুই টাকা, নদিয়া একশো চার টাকা, মুর্শিদাবাদ একশো ষাট টাকা, দক্ষিণ দিনাজপুর একশো এগারো টাকা, উত্তর দিনাজপুর একশো দশ টাকা, কোচবিহার একশো পাঁচ টাকা, দার্জিলিং একশো দশ টাকা, শিলিগুড়ি একশো দশ টাকা। জম্মু কাশ্মীর, জম্মু কাশ্মীরে বড় মোরগ একশো এগারো টাকা, মাঝারি একশো তেরো টাকা। অন্ধ্রপ্রদেশ আর তেলেঙ্গানার চিতুর একশো ছাব্বিশ টাকা, হায়দ্রাবাদ একশো পঁচিশ টাকা, বিজয়ওয়াড়া একশো একুশ টাকা, বিজাং একশো সাত টাকা, অন্তরপুর একশো ছাব্বিশ টাকা, উত্তরাখণ্ডের দেরাদুন বিরাশি টাকা, বিহারের পাটনা ছিয়ানব্বই টাকা, ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডের বোকারো বিরানব্বই টাকা, ধানবাদ ছিয়ানব্বই টাকা, জামশেদপুর অষ্টআশি টাকা, রাঁচি নব্বই টাকা, কর্ণাটক, কর্ণাটকের বেঙ্গালুরু একশো আট টাকা, মহীশূর একশো আট টাকা, দিল্লি, দিল্লি বড় মোরগ আশি টাকা, মাঝারি তিরাশি টাকা, ছত্তিশগড়, ছত্তিশগড়ের বিলাই চুয়াত্তর টাকা, রায়পুর চুয়াত্তর টাকা, বিলাসপুর পঁচাত্তর টাকা, রায়গড় আটাত্তর টাকা। হরিয়ানা, হরিয়ানার বড় মোরগ তিরাশি টাকা, মাঝারি পঁচাশি টাকা। মহারাষ্ট্র, মহারাষ্ট্রের নাসিক চুরানব্বই টাকা, মুম্বাই পঁচানব্বই টাকা, ঔরঙ্গাবাদ চুরানব্বই টাকা, নাগপুর চুরানব্বই টাকা, পুনে চুরানব্বই টাকা। গুজরাট, গুজরাটের আহমেদাবাদ বিরানব্বই টাকা, বরোদা তিরানব্বই টাকা, পালনপুর একানব্বই টাকা। মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশের বালাঘাট একশো দশ টাকা, ভোপাল সাতাশি টাকা, গোয়ালিয়র পঁচানব্বই টাকা, জবলপুর পঁচানব্বই টাকা, ইন্দোর তিরানব্বই টাকা। পাঞ্জাব, পাঞ্জাবের পাঠানকোট নব্বই টাকা, গুরদাসপুর নব্বই টাকা, হোশিয়ারপুর পঁচাশি টাকা, পাটিয়ালা পঁচাশি টাকা, বাতিন্ডা পঁচাশি টাকা। রাজস্থান, রাজস্থানের জয়পুর বিরাশি টাকা, আজমির পঁচাশি টাকা, কানপুর বিরাশি টাকা। উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশের প্রয়াগরাজ আটাত্তর টাকা, আমেঠি ছিয়াত্তর টাকা, আজমগড় উনআশি টাকা, গোরখপুর বিরাশি টাকা, ফয়জাবাদ সাতাত্তর টাকা, রায়বেরেলি সাতাত্তর টাকা, লখিমপুর আশি টাকা, লখনৌ তিরাশি টাকা, বারাণসী উনআশি টাকা, সীতাপুর সাতাত্তর টাকা, প্রতাপগড় সাতাত্তর টাকা, তুলসীপুর চুরাশি টাকা, আগ্রা বিরাশি টাকা। দামেরই আপডেট সাতাশে সেপ্টেম্বর পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।